রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের উপর মর্যাদা দিয়েছেন, সমস্ত জিনের উপর মর্যাদা দিয়েছেন, সমস্ত পশু পাখি কীট পতঙ্গ সাগর মহাসাগরের তলদেশে যত রকমের মাছ রয়েছে, প্রাণী রয়েছে, উদ্ভিদ রয়েছে, সব কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উলামায়ে কেরাম, মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা এবং জামিয়াতুল আবরার আল ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ইসলাহি মহাসম্মেলনে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথম যে সূরাটি নাজিল করেছেন, যে সূরাটি সর্বপ্রথম আল্লাহ তাআলা এনেছেন 30 পারা কোরআনের শুরুতে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার প্রথমে আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি এই কুল কায়নাতের প্রতিপালক। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি এই কুল কায়নাতের পালনেওয়ালা, যিনি এই কুল কায়নাতকে, কুল কায়নাতের যিনি রব, কুল কায়নাতের যিনি মালিক, কুল কায়নাতের যিনি লালনকারী, পালনকর্তা, রিজিকদাতা, সমস্ত প্রশংসা একমাত্র তার। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, এর মালিককে একমাত্র আল্লাহ। আমরা ছোট্ট একটি ঘর যদি লক্ষ্য করি, দেখেন আমাদের পাশে, আমাদের ডাইনে বামে ছোট ছোট ঘর আছে, একটা বিল্ডিং আছে এখানে দোতলা। এই বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কতগুলো ফিলারের উপর, খুঁটির উপর। যদি ফিলার না থাকতো তাহলে এখানে দুইতলা করা যাইতো? করা যাইতো না। কারণ ফিলার ছাড়া কখনো একটা বিল্ডিং দাঁড়াইতে পারে না। আমাদের সকলের মাথার উপরে একটা বিরাট বড় একটা ছাদ আছে, এটা আকাশ। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম 7টা আকাশ সৃষ্টি করেছেন। আমাদের উপরে যে প্রথম আকাশ, এটা হচ্ছে দুনিয়ার জমিনের আকাশ, এটা হচ্ছে প্রথম আকাশ, সাত আকাশের প্রথম আকাশ। আমরা সবাই যদি আকাশের দিকে তাকিয়ে থাকি, আকাশের দিকে যদি আমরা দেখি, আপনারা বলেন পৃথিবীর কোথাও কি একটা খুঁটি আছে, একটা খাম্বা আছে যে অমুক জায়গার মধ্যে একটা খুঁটি আছে, এই খুঁটির উপর আকাশটা দাঁড়িয়ে আছে? কুল কায়নাতের ভিতরে এই আসমানের নিচে কোথাও একটি খুঁটি নেই যেই খুঁটির উপর ভর করে আকাশের এই বিশাল ছাদ, বিশাল বিশাল আসমান, বিশাল আকাশ দাঁড়িয়ে আছে। এইরকম একটা খুঁটিও নেই। এই খুঁটি দাঁড়িয়ে আছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের উপর, আল্লাহর আদেশের উপর, আল্লাহর নির্দেশের উপর এই বিশাল আকাশ দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের উপর মর্যাদা দিয়েছেন, সমস্ত জিনের উপর মর্যাদা দিয়েছেন, সমস্ত পশু পাখি কীট পতঙ্গ সাগর মহাসাগরের তলদেশে যত রকমের মাছ রয়েছে, প্রাণী রয়েছে, উদ্ভিদ রয়েছে, সব কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। পাশে মসজিদে আজান হচ্ছে, আমরা ইনশাআল্লাহ আজানটা হয়ে যাক, তারপরে ইনশাআল্লাহ আমরা আলোচনা কথা বলবো।